খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কে বেপরোয়া গতির মোটর বাইকের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির। দুর্ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কের বেলদা থানার কালীবাগিচা এলাকায়। জানা গেছে, এদিন এক ব্যক্তি পায়ে হেঁটে রাস্তা পারাপার করার সময় দাঁতনগামী একটি মোটর বাইকের ধাক্কায় রাস্তার উপর ছিটকে পড়েন। ঘটনাস্থলেই মর্মান্তিক মৃত্যু হয়। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম অনিল মাইতি, বয়স আটষট্টি বছর, বাড়ি বেলদা থানার বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের হোসেনপুর এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, মোটর বাইকটি দ্রুত গতিতে খড়গপুরের দিক থেকে দাঁতনের দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে ওই পথ চলতি ব্যক্তিকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। গুরুতর আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। একই সাথে গুরুতর আহত হয়েছেন ওই মোটর বাইকের চালক। পুলিশ জানিয়েছে, আহত ওই মোটর বাইক চালকের নাম বিদ্যুৎ কুমার, বয়স আঠাশ বছর, বাড়ি দাঁতন থানা এলাকায়। পাশাপাশি বেলদার বাখরাবাদী জাতীয় সড়কের ওপরে দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মেরে গুরুতর আহত হন এক মোটর বাইক আরোহী। তাকে চিকিৎসার জন্য উদ্ধার করে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায় জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও বেলদা থানার পুলিশ। মাথায় ও মুখে গুরুতর চোট পেয়েছেন ওই ব্যক্তি। জানা গিয়েছে, মোটর বাইক নিয়ে খড়গপুরের দিক থেকে বেলদার দিকে আসার পথে ঘটে এই দুর্ঘটনা। একই দিনে একই সন্ধ্যায় বেলদা থানা এলাকায় পরপর দুটি দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
ভালো একজন কাছে অনিল মাঝি মাইতি বলে হোসেনপুরের বাড়ি, ও ধাক্কা মেরেছে
কিসে ধাক্কা মেরেছে?
বাইকে। বাইকের যে ছেলেটা তার বাড়ি হচ্ছে দাঁতনে, তার তেমন কিছু হয়নি, তার হেলমেট ছিল মাথায় বলে ওর বাইকটা খুব স্পিডে ছিল, সেকেন্ডের ভিতরে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
হুম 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 দিয়ে মারা গেছে?
মারা গেছে আমরা এখন তো বলতে পারবো না মারা গেছে, আমরা যতটুকু সিচুয়েশন দেখেছি মোটামুটি নাইনটি পার্সেন্ট মনে হয় নেই।
কোন জায়গাটা হয়েছে এটা?
এটা হয়েছে একবারে রায়ধাবার কাছে।
নাম পরিচয় জানা গেছে?
হ্যাঁ, নাম বলছি যে মোটামুটি যার বেশি ইঞ্জুরি হয়েছে তার হচ্ছে অনিল মাইতি, হোসেনপুরে বাড়ি।
বাড়ি কী নাম আপনার?
আমার নাম সুশান্ত দাস।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে, ডক্টর অরিন্দম ঘোষ।
কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন গাঁটে ব্যথা, শিরার টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা, সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে।